ছেলেও সন্তান, মেয়েও সন্তান, কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের মহব্বত পিতা মাতার প্রতি বেশি।
ঠিক।
এজন্য পিতা মাতা যখন কাঁদে, সন্তান, ছেলে সন্তান নিজেকে কন্ট্রোল করতে পারে, কিন্তু মেয়ে সন্তান নিজেকে কন্ট্রোল করতে পারে না।
ঠিক।
এজন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আপনি যদি এর কারণ না বলেন, আমি ফাতেমা নিজেকে কন্ট্রোল রাখতে পারবো না।
আল্লাহ।
আল্লাহ রাসূল তখন বলতেছেন, ফাতেমা, আমি কেন কাঁদতেছি জানো? আল্লাহ তাআলা আমাকে দাওয়াত করে আরশে আজিম মেরাজের রাত্রে আল্লাহ তাআলা দাওয়াত করে আরশে আজিম পর্যন্ত আমাকে নিয়েছিলেন, আরশে আজিম নিয়েছিলেন। নেওয়ার পরে আল্লাহ তাআলা এখানে মেরাজের মধ্যে আল্লাহ রাসূল যে শাস্তির কথাগুলো বলছেন, এই ছয়টা শাস্তির কথা এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আছেন। এর মধ্যে এক নম্বর শাস্তি আল্লাহ রাসূল বলেন, আমি মেরাজের মধ্যে আল্লাহ তাআলা আমাকে দুইটা প্রজেক্ট দেখাইলেন, একটা প্রজেক্টের নাম জান্নাত আর একটা প্রজেক্টের নাম জাহান্নাম। আমি যখন জাহান্নাম দেখলাম, জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যা খুব বেশি। ওই নারীদের সংখ্যা, কিন্তু ওই নারীদেরকে দুই তরি ছয় তরিকা আযাব হইতেছে। কয় তরিকায়?
ছয়তে।
ছয় তরিকা আযাব হইতেছে, শাস্তি হইতেছে। ওই শাস্তির মধ্যে এক শ্রেণীর নারীকে দেখলাম, এক শ্রেণীর নারীকে জাহান্নামের মধ্যে পুড়াইতেছে, তার জিহ্বার মধ্যে বসি ঢুকাইয়া জাহান্নামের আগুনের মধ্যে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। জিহ্বার মধ্যে বসি ঢুকাইয়া জাহান্নামের আগুনের মধ্যে তাকে পোড়া হইতেছে। জিহ্বা তখন পাতলা, সাধারণ সাধারণ একটু দাঁতের চাপ লাগে তার চোখ দিয়ে পানি বের হয়, বলে ঠিক না? আল্লাহ রাসূল বলেন, জিহ্বা তো এমন, জিহ্বার মধ্যে বসি ঢুকাইয়া জাহান্নামের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে, নিচে আগুন, উপরে আগুন, চতুর্দিকে আগুন আর আগুন। ওই ব্যক্তির মজাটা টকবক টকবক করতেছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, এই নারীকে কিরকম এর জন্য শাস্তি দেওয়া হইতেছে, কি কারণে শাস্তি দেওয়া হইতেছে? আল্লাহ রাসূলকে বলেন, ওই নারীকে এই জন্য শাস্তি দেওয়া হইতেছে, ওই নারী জবান দ্বারা তার শ্বশুরকে কষ্ট দিত, ওই নারী জবান দ্বারা তার শাশুড়িকে কষ্ট দিত, তার ননদকে কষ্ট দিত, তার দেওরকে কষ্ট দিত, এমনকি তার স্বামীকে এই জবান দ্বারা কষ্ট দিত। জবান দ্বারা শ্বশুরকে কষ্ট দেয়, জবান দ্বারা শাশুড়িকে কষ্ট দেয়, এরকম নারীর সংখ্যা কম না বেশি?
বেশি।
যারা বলেন কম না বেশি?
বেশি।
আল্লাহ রসুল বলেন, যারা জবান দ্বারা শ্বশুরকে কষ্ট দেয়, জবান দ্বারা শাশুড়িকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে সেই শাস্তির কথা দেখাইছেন।
এই জন্য মা বোনরা শ্বশুরকে কষ্ট দেবেন, জবান দ্বারা শ্বশুরকে কষ্ট দেবেন না, শাশুড়িকে কষ্ট দেবেন না। অথচ বর্তমানে শুধু শাশুড়িরও সমস্যা আছে। শাশুড়ির সমস্যা হইল নিজের পুত্র বধূটাকে নিজের কন্যার মতো দেখে না। যদি নিজের কন্যার মতো দেখতো তাহলে ঠিক হইতো, কারণ নিজের কন্যা বড় হলেও যে একটা অন্যায় করে মনে করে ছোট মানুষ বয়সের কত হয়েছে, আর পুত্র বধূ যে একটা অন্যায় করে কি করে, তোমার মা তোমার শিখাইছে না, বলে ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য পুত্র বধূকে শ্বশুর নিজের পুত্র বধূটাকে নিজের কন্যার মতো মনে করবেন, আর পুত্র বধূর একটু সমস্যা হলো নিজের শাশুড়িটাকে নিজের মায়ের মতো দেখে না। যদি নিজের মায়ের মতো দেখতো এ সমস্যা হইতো না। আল্লাহ রসুল বলেন দুই নাম্বার, যে দুই নাম্বার তরিকা শাস্তি হইতেছে, এর মধ্যে দুই নাম্বার দেখলাম এক স্থানের মধ্যে দেখলাম নারীদেরকে তাদের স্তনের মধ্যে বসি লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলে রাখা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। স্তনের মধ্যে বসি লাগাইয়া জাহান্নামের আগুনের মধ্যে পড়তেছে। ওই নারী চিৎকার করতেছে, তার চিৎকার আওয়াজ দুনিয়ার কোন মানুষ যদি শুনতো কলিজা পেটে মারা যাইত, এত জোরে আওয়াজ করতেছে। আল্লাহ রসুল বলেন ওই নারীকে কেন শাস্তি দেওয়া হইতেছে জানো? আল্লাহ রসুল বলেন ওই নারী দুনিয়াতে নিজের ঘরে হালাল স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে এনজয় করত। নিজের ঘরে হালাল স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে এনজয় করত, কথাবার্তা বলতো, পরকীয়া করত। এই জন্য রাসূল বলেন জাহান্নামের মধ্যে এরকম শাস্তি দেওয়া হইতেছে। এই হাদিস শোনার পর অনেক অনেক ছেলেরা, যুবকরা, আমার দেশের যুবকরা মনে করবে নারী যদি করে স্বামী এই নারীদেরকে এই পরকীয় পরাক্রম যে শাস্তি হয় আমরা বেঁচে গেলাম, না বাঁচার কোনো সুযোগ নাই। রাসূল বলেন নারী যদি তার করে স্বামী থাকলে অন্য নারীর সাথে সম্পর্ক রাখলে এরকম শাস্তি হয়, যে পুরুষের ঘরে হালাল বিবি আছে, বিবি তো অন্য নারীর সাথে সম্পর্ক রাখলে সেরকম শাস্তি হয়। বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনরা পর্দায় থাকবেন। আল্লাহ রসুলের তিন নম্বর শ্রেণীর নারীকে দেখেন, রাস্তাঘাটে অনেক অনেক মহিলারা চলে, বেপর্দা চলে, অথচ রাসূল বলেন আমি জাহান্নামের মধ্যে দেখলাম এক শ্রেণীর নারীকে তাদের চুলের মধ্যে ঝুলে রাখা হয়েছে। জাহান্নামের আগুনের মধ্যে চুলের মধ্যে চুলের মাধ্যমে ঝুলে রাখা হয়েছে, চতুর্দিকে আগুন আগুন, এই চুলের মধ্যে ঝুলে তাকে কাবাব বানানো হয়েছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন এই কারণ কি? কারণ হলো ওই নারী বেপর্দা চলতো। তবে বেপর্দার সংখ্যা বর্তমানে কম না বেশি?
বেশি।
কম না বেশি? দেখেন বেপর্দা নারী কিরকম নিকৃষ্ট। যত জানোয়ার আছে, যত জীব জানোয়ার আছে, সমস্ত জীব জানোয়ারের চাইতে একটা বেপর্দা নারী আরো বেশি নিকৃষ্ট।
বেশি নিকৃষ্ট। এই জন্য মা বোনরা পর্দায় থাকবেন, নিজের পর্দায় যখন থাকবেন, আল্লাহ তাআলা নারী মানে আওরাত, সে নিজেকে ডাকে রাখবে। যে নারী পর্দার মধ্যে থাকে, আল্লাহ তাআলা ওই নারী যখন রাস্তায় বের হয় তখন ওই নারীকে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে হেফাজত করার ব্যবস্থা আল্লাহ তাআলা করেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা নিজেরা রমজান মাস আসতেছে, এই রমজান মাসের মধ্যে আমাদের এই সময়টা ইবাদতের মধ্যে কাটাইবো। এই রমজান মাসের মধ্যে ছয়টা জিনিস থেকে বিরত থাকবেন। কয়টা জিনিস?
ছয়।
খুব সংক্ষিপ্ত বলে দেব। ছয়টা জিনিস থেকে বিরত থাকবেন, ছয়টা বর্জনীয়। এই ছয়টা জিনিস থেকে মা বোনরা যারা শুনতেছেন, আপনারাও পুরুষরা যারা শুনতেছেন, সবাইকে ছয়টা জিনিস থেকে বিরত থাকবেন। এক নাম্বার, ঝগড়া থেকে বিরত থাকবেন। রমজান মাসে ঝগড়া থেকে বিরত থাকবেন।
জগৎ
দুই নাম্বার, অনর্থক কথা থেকে বিরত থাকবেন। অনর্থক কথা, কারণ কথা যত বেশি হয়, একটা ছোট কিতাবে পড়াইলাম এই দিন কিছুদিন আগে, যার কথা যত বেশি হবে তার ভুল তত বেশি হবে, যার ভুল যত বেশি হবে তার দিল মরে যায়, তার শরম কমে যাবে, আর যার শরম কমে যাবে তার মেয়ে, যার দিল মরে যাবে, যার দিল মরে যাবে তার ঠিকানা জাহান্নাম বলে নাউজুবিল্লাহ।
না
তো দেখেন অনর্থক কথা করে মানুষের ভুল কম হয় না বেশি হয়?
বেশি হয়।
জোরে বলেন, কম না বেশি?
বেশি।
বেশি। এজন্য অনর্থক রমজান মাসে ছয়টা জিনিস থেকে বিরত থাকবেন। এর মধ্যে এক নাম্বার ঝগড়া থেকে বিরত থাকবেন, দুই নাম্বার অনর্থক কথা থেকে বিরত থাকবেন, তিন নাম্বার মিথ্যা কথা বলার থেকে বিরত থাকবেন। এই যে রমজান মাসের রোজার এত দাম, রমজান মাসের রোজা কিন্তু দুইটা জিনিস দ্বারা রোজা ফাইটে যায়। কয়টা জিনিস দ্বারা ফাইটে যায়? আপনার জগ যদি লিক থাকে তখন ওই জগের মধ্যে পানি রয় আর আপনার রোজা যদি লিক হয়ে যায়, এই রোজা কিন্তু জাহান্নাম থেকে বাঁচার দাম হবে না।
না,
দুই জিনিস দ্বারা রোজা ছিদ্র হয়ে যায়। এর মধ্যে এক নাম্বার মিথ্যা কথা বলার দ্বারা, এক নাম্বার মিথ্যা কথার দ্বারা রোজা ছিদ্র হয়ে যায়, এই জন্য মিথ্যা কথা বলবো না। চার নাম্বার, চার নাম্বার গীবত থেকে বিরত থাকবো, গীবত করবো না, চুগলখড়ি করবো না।
বিপদ।
এই জন্য দেখবেন গীবত বর্তমানে গীবাত হয়ে গেছে গা। গীবত শুনলে, গীবতের মাসলা শুনেন যে একজন আপনার কাছে গীবত করতেছে, সে বললে আপনার কাছে বলতেছে একজনের দোষ আপনার কাছে বর্ণনা করতেছে, সে বললে যেরকম ভাবে গুনাহগার হলো, আপনি শুনে সেরকম ভাবে সমান গুনাহগার।
না।
এই জন্য গীবত করবো না, গীবত শুনবো না। বলেন গীবত করবো না, গীবত করবো না, গীবত শুনবো না।
শুনবো শুনবো
এর মধ্যে পাঁচ নাম্বার লৌকিকতা থেকে বিরত থাকবেন, লৌকিকতা করবেন না। ছয় নাম্বার অপচয় করবেন না। অপচয় আমরা অনেক সময় অপচয় করি, অপচয় করি না, খাবারের অপচয় করি, ইফতারি অপচয় করি, সবকিছু অপচয় করি। অপচয় থেকে বিরত থাকা, এই ছয়টা জিনিস পারবেন না ইনশাআল্লাহ। এই ছয়টা জিনিসের ক্ষেত্রে বিরত যদি থাকেন, আপনার রোজাটা এমন রোজা হবে যে রোজা আপনার জন্য হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে দিবে।
ইনশাআল্লাহ। সুবহান।
এইরকম রোজা আপনাকে এরকম রোজা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আল্লাহ রাসূল এরকম রোজাদারের জন্য তার মুখের যে দুর্গন্ধটা, এরকম দুর্গন্ধটা আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বর দ্বারা আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন। এরকম যে রোজাদারকে আল্লাহ তাআলা পছন্দ করেন, যে রোজাদারকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এরকম রোজাদার হওয়ার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Ya Allah.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك أستغيث. يا حنان
Allah.
يا منان يا ستار العيوب، ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও।
Allah. Amin.
বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখিরাতে বিচার দিনে এ পাপীদের উপায় কি?
Allah.
রহমান রহিম নামে আল্লাহ নিয়েছি তোমায় মানিয়া, কেমন করে আমাদের আল্লাহ তুমি জাহান্নামে ফেলিবা।
Ya Allah.
মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন আল্লাহ ইসলাহি মাহফিলের কাজ শেষ করে আল্লাহ তোমার বান্দাদেরকে সাথে নিয়ে তোমার আদালতে কিবলার মধ্যে দুইটা হাত বাড়ায় তুলেছে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ মুরব্বী বাবারা হাত তুলেছে আল্লাহ, যুবকরা হাত তুলেছে আল্লাহ, পর্দার আড়ালে মা বোনরা হাত তুলেছে আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও।
হ্যাঁ।
আল্লাহ জীবনে যত ধরনের গুনাহ করেছে আল্লাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি। তোমার গাফফার, তোমার রহমান নামের দিকে লক্ষ্য করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, হাত দ্বারা গুনাহ করেছি, হাতের মধ্যে গুনার দুর্গন্ধ আছে আল্লাহ। আল্লাহ জবান দ্বারা মিথ্যা কথা বলেছি, জবানের মধ্যে গুনার দুর্গন্ধ আছে আল্লাহ। আল্লাহ চোখ দিয়ে নাজায়েজ জিনিস দেখেছি, চোখের মধ্যে গুনার দুর্গন্ধ আছে আল্লাহ। আল্লাহ কান দিয়ে নাজায়েজ আওয়াজ শ্রবণ করেছি, কানের মধ্যে গুনার দুর্গন্ধ আছে আল্লাহ। আল্লাহ সমস্ত গুনাহ থেকে তোমার জন্য তওবা করতেছি। আল্লাহ তোমার গাফফার, তোমার রহমান নামের দিকে লক্ষ্য করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, অনেকেই নিজের হাতে নিজের মা বাপ কবরে দাফন করেছে আল্লাহ। এই হাতে তোমার দরবারে তুলেছে আল্লাহ। দয়া করে মায়া করে আল্লাহ পিতা মাতার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন এই মসজিদের সাবেক মুসল্লি যারা দুনিয়া থেকে অন্ধকার জমিনে এসেছে সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই মসজিদের ইমামগণ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই মসজিদের টাকা পয়সা দিয়ে যারা সাহায্য, জায়গা জমি দিয়ে যারা সাহায্য সহযোগিতা করে সবাইকে তুমি মাফ করে দাও। সকলের কবর গুলোকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, অনেকে অসুস্থ করেছে আল্লাহ, তুমি তাদেরকে শেফা আজিলা দায়ম নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সুস্থতার নিয়ামত তুমি পরিপূর্ণ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আব্দুল মুত্তালিব ভাই ওনার আত্মীয় মারা গেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আলাউদ্দিন ভাই আমাদেরকে উলামায়ে কেরামকে খুব মহব্বত করে, অসুস্থ তুমি সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ সুস্থতার নিয়ামত দ্বারা তুমি পরিপূর্ণ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, রমজান মাসের মধ্যে সময়টা ইবাদতের মধ্যে খাটাইতে পারি তৌফিক তুমি দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই রমজানে যদি আমাদের জিন্দেগীর শেষ রমজান হয়ে থাকে আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার পেয়ারা বান্দার তালিকা আমাদের সবাই নাম তুমি উঠে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আমাদের সকলের নামাজকে তুমি আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, মুসলমানদের জানমালের নিরাপত্তার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন তোমার জমিনে তোমার দ্বীন কায়েম করার তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ সমস্ত চক্রান্ত থেকে মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, মুসলমানদের যত দেশে যত জায়গায় মুসলমান নির্যাতিত আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আসমানি নুসরাত তুমি পাঠিয়ে দাও আল্লাহ। আল্লাহ মুসলমানদের নিরাপত্তার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহুম্মা লা তাজআল লানা যামবান ইল্লা ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا ولا مشكلا إلا سلت يا أرحم الراحمين। আল্লাহ মুরব্বী বাবারা চোখের পানি নিয়ে দোয়া করছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ওনাদেরকে মাফ করে দাও, আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো, নেক হায়াত দান করো। রব্বুল আলামিন আল্লাহ আজকের আয়োজনকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মরণ যদি দিবা ইমানের হালতে মৃত্যু দান করি আল্লাহ। আল্লাহ জানি না কার জন্য সুখের বাস পাইয়ে গেছে বাবু, আল্লাহ কার জন্য আল্লাহ কাপড়ের কাপড় দোকানে এসে জমা হয়ে গেছে আল্লাহ, কার জন্য মসজিদের কোনার বাড়ি পালকি বাড়ি দরজা এসে দাঁড়িয়ে যায় আল্লাহ। রব্বুল আলামিন ক্ষমা করে দাও আল্লাহ, আমাদের সকলের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও আল্লাহ। মৃত্যুর সময় ঈমান নসিব করি আল্লাহ, শয়তানি তো হইতে হেফাজত করি আল্লাহ। আল্লাহ যেগুলো যে আমলগুলোর কথা বলা হয়েছে আমাদের সবাইকে করার তৌফিক তুমি দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে।